তো চলুন আজকে সিধি বাত নো বাকবাস। আজ আপনাদের আমি এক প্রজাতির লোকের কথা বলবো যে এই প্রজাতির লোক আপনাদের সবার জীবনে কোনো না কোনো সময় এসেছে। এদের নাম আমি দিয়েছি আমি কিছু করিনি। কেন? এটা হচ্ছে সেই প্রকৃতির বা সেই প্রজাতির লোক যারা আপনার জীবনে চরম বাস দেবে, প্রতিনিয়ত আপনাদেরকে বাস দিয়ে যাবে, কিন্তু আবার পরে কি বলে, আমি তো ভাই কিছু করিনি। তো কে করেছে? করেছে হচ্ছে স্থান, কাল, পরিস্থিতি, সিচুয়েশান, ওয়েদার, ক্লাইমেট, তৃতীয় ব্যক্তি, চতুর্থ ব্যক্তি, পঞ্চম ব্যক্তি। এটা হচ্ছে সেই প্রজাতির লোক যারা আপনাকে পাহাড় থেকে ধাক্কা মেরে দেবে, আপনি পড়ে যাবেন, আপনি হয়তো আপনার ভাগ্যের জন্য বেঁচে ফিরে আসবেন। আরে ভাই সরি রে, ভুল করে দিস, আমি না তোকে ধাক্কা দিতে চাইনি রে, আমার হাতটা আমার এই হাতটা কন্ট্রোল হয়নি, হাতটা চলে গেছে ভাই, ধাক্কা দিয়ে দিয়েছি ভাই, আমি কিন্তু ভাই কিছু করিনি ভাই। আপনার জীবনে চরম ক্ষতি করে দেবে, করে দিয়ে বলবে আরে ভাই পরিস্থিতিটা এমন ছিল না ভাই, মানে পরিস্থিতির জন্য হয়ে গেছে, আমি কিন্তু কিছু করিনি ভাই, আমি করতে চাইনি ভাই এরা। আর ভাই বলিস না ভাই, ওয়েদার, আরে ভাই পরিস্থিতি এমন ছিল, ওয়েদার এমন ছিল, সেই ওয়েদারটা না আমাকে পুরোপুরি একবারে ক্যাপচার করে নিয়েছে, মানে ওই জিনিসগুলো করে ফেলেছি ভাই, আমি কিন্তু কিছু করিনি ভাই। আরে ভাই জানিস তো ওই মেয়েটা না খুব বাজে, অ্যাকচুয়ালি মেয়েটা ব্যাপারটা শোন, আমি কিছু করতে চাইনি, ব্যাপারটা হচ্ছে কি মেয়েটা হচ্ছে সাইকিয়াট্রিক, মানে মেয়েটা আমার পুরো ব্রেনের সঙ্গে খেলেছে, মেয়েটা আমাকে পুরো একদম হিপনোটাইজ করে নিয়েছে, আমি কিছু করতে চাইনি ভাই, সব দোষ ওর। মানে দেখ ভাই, আমি বেসিক্যালি কিছু করি না, মানে আমি কিন্তু খুব সাদা মনের মানুষ ভাই, দেখ আমি যা বলি সত্যি বলি, হ্যাঁ যে মিথ্যাগুলো আমি বলি সেগুলো আমি বলি না ভাই, মিথ্যাগুলো আমার মুখটা বল। আরে ভাই আমি কিছু করিনি, আমার মুখ দিয়ে মিথ্যাটা বেরিয়েছে ভাই। না আরে ভাই রাগের মাথায় ভাই মেরে দিয়েছি, জানি মেয়েদেরকে হাত তোলা উচিত, আমি তো মেরে দিলাম মেয়েটাকে। আরে ভাই বিশ্বাস কর আমার কোনো দোষ নেই ভাই, মেয়েটার দোষ, মেয়েটা আমাকে প্ররোচিত করেছে, আর দোষ হচ্ছে আমার হাতের, যে হাত আমাকে মারতে বাধ্য করেছে। তো বেসিক্যালি এরম বলতে গেলে অনেক উদাহরণ আছে। তো এরা হলো সেই প্রজাতির লোক যারা আপনার চরম সর্বনাশ করবে, আপনাকে বাস দেবে, দিয়ে কোনোদিনও মানতে চাইবে না সে করেছে। কে করেছে? এর আগেই বললাম আপনার স্থান কাল পরিস্থিতি, আমি কিছু করিনি ভাই, পরিস্থিতি তেমন ছিল, পরিস্থিতির জন্য হয়েছে ভাই। আরে ভাই আমার পুরো মাথাটা খেয়ে নিয়েছে, আমি করেছি, তুমি একটা আড্ডা আমরা বুড়ো হয়ে গেছো, তারপরেও তাকে তোমাকে কেউ ম্যানিপুলেট করে নিচ্ছে, তোমার মাথা খেয়ে নিচ্ছে, আর তুমি খেয়ে নিচ্ছ, তারপরে কি বলছো আমি কিছু করিনি ভাই, যা করেছে সেই ব্যক্তিটা করেছে। আর যখন ব্যক্তি না পাওয়া যায় কে করেছে? পরিস্থিতি, সিচুয়েশন। তো এরকম ধরনের মানুষের থেকে প্লিজ দূরে থাকবেন, ভেবেচিন্তে থাকবেন এদের সঙ্গে। এরা কিন্তু যে কোনো সময় আপনাকে বাঁশ বাগান দিয়ে, বাঁশ দিয়ে আপনার সর্বনাশ করে দিয়ে আমি কিছু করিনি বলে আপনার লাইফ থেকে চলে যাবে।
যদি আপনাদের জীবনে এরকম কারো কারো ঘটনা ঘটে থাকে প্লিজ আপনারা কমেন্ট করে জানাবেন। আর এরকম সুন্দর সুন্দর আপনাদের মনের কথা যেগুলো আমার মনের সঙ্গে মিলে আমি নিয়ে আসতে থাকবো, যদি মিলে যায় অবশ্যই আমাকে ভালোবাসা দেবেন। আমার চ্যানেলের সাবস্ক্রাইব বাটনটা আছে, কি চর লাথি ঘুষি পারলে গালাগালিও দিয়ে দেবেন, দিয়ে বাটনটা টিপে দেবেন। আজকে চললাম, টাটা, টিং টিং টিং।